দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে একদম টকটকে লাল কালারের গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। তো চলুন কথা বলি তার সাথে এবং জানি তার আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো যাচ্ছে। তো আজকে কালেকশন কতগুলো দেখবো?
আজকে দশ পিস আছে ভাই।
দশটা, মানে একদম মিল করে রেখেছেন দশ পিস।
জি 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 জি।
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি,
গরু জগতে যারা ডন, যেগুলা সেরা গরু বলে, হ্যাঁ, যারা গরু চেনে, যারা গরু পালে অরিজিনালি, তারাই দেখবে।
সব সেরা সেরা কালেকশন গুলোই। আচ্ছা, ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে প্রতিটা গরু, আমরা দেখি কি কি জাতমানের গরু রয়েছে আপনার কাছে।
দেখেন,
প্রথমে গরুটাই লাল টকটকে একটা গরু, নাভি কম্বল বেশ সুন্দর। জাতে কি এটা হয়?
এটা হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে ভাই, সেম দেখেন গরুর।
হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে। আচ্ছা, এটা বয়সটা কেমন হয়েছে?
এটা ষোলো মাস ভাই।
ষোলো মাস।
জি,
আচ্ছা, ষোলো মাস বয়সে আমার চোখে,
কেননা ষোলো ষোলো মাস চোদ্দ মাসের উপরে এখন গরু কিনতে হবে ভাই, নাহলে কিন্তু হ্যাঁ নাহলে কিন্তু পঁচিশে বের হবে না।
আচ্ছা ষোলো মাস বয়সে আমার চোখে অনেক বড় হয়েছে এটা। এইগুলো পঁচিশ সালের টার্গেট আপনি নিতে পারবেন। আর এই গরুগুলো সবগুলো হচ্ছে সুস্থ সবল, আমরা বারবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম পরিষ্কার।
আরে কোনো ভাই যদি নেয়, কোনো রকম যদি খুদ দেখাতে পারে, হ্যাঁ সেটা ফেরত।
জি, সেটা ফেরত। আচ্ছা, এইটার দাম কত রাখছেন বলেন?
চাইলেই তো মেলা, বুঝলেন না?
চাইলে তো আপনি চাইতে পারবেন, একটা গরুর দাম দশ লাখ পনেরো লাখ বিশ লাখ চাওয়া যায়, চাইলে তো আর কেউ আপনাকে দিবে না, কিন্তু যে একটা সামঞ্জস্য রেখে বলেন।
হ্যাঁ, এটা এটা চাইলে পঁয়ত্রিশ ভাই, পঁচিশ হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া, এক লাখ পঁচিশ হলে বিক্রি।
জি জি।
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। আপনার দুই নম্বর কালেকশন যেটা আমরা দেখতে পাচ্ছি আজকের এই গরুটা,
গরু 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 চারিদিকে থাকা লাগবে ভাই। দেখা যাচ্ছে নাভি আছে, হ্যাঁ আপনার সামনে নাই, কম্বল নাই, কম্বল আছে মাথা নাই। আপনি একটা গরু যা লাগে আপনি সব দিকে দেখান।
এটা এটা তো মনে হচ্ছে একদম গন্ডার আকৃতির গরু, বিশাল মোটা সোটা গরু।
জি জি জি।
যাতে কি এটা হান্ড্রেড শাহিওয়াল।
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই,
বয়স কেমন হয়েছে এই গরুটা?
এটাও ষোলো মাস ভাই।
ষোলো মাস,
এক বছর রাখতে পারলে আল্লাহর রহমতে দশ মন।
দশ মণ। আসলে মাজা মোটা এবং হাড্ডি ডাবল বোঝা যাচ্ছে দেখে। কত রাখছেন এটার দাম?
নাভিটা দেখান না একটু, নাভিটা দেখান, তাহলে বুঝবেন জাত কি।
এটার দাম কত ভাই?
এটাও এক লক্ষ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ।
জি জি।
পাশেরটা দেখান, আজকের কালেকশন তিন নম্বর গরু।
গরুর মাজা দেখেন, গলা দেখেন, চোট দেখেন।
দর্শক, এখানে যেগুলো আছে এগুলো কিন্তু একদম হাইব্রিড হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এটা কি জাতের?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
জি
আচ্ছা, এই গরুগুলোর যে অবস্থা, আমার মনে হয় যে ছয় মাস পরেই ছাড়তে হবে,
হ্যাঁ পারবে, কিন্তু একটা বছর রাখলে তো টাকার পাহাড়।
অনেক টাকার গরু হবে। এই গরুটা জাতে কি বলেন?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
জি,
এই গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এটাও ষোলো মাস ভাই। তিনটে একই দেখেন, একই মাপের তিনটাই।
তিনটাই একই। আচ্ছা আচ্ছা, দামও কি একই?
হ্যাঁ দামও একই।
এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। পশমগুলো দেখেন একদম পরিষ্কার,
যেটা দেখবেন যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই,
পশমগুলো পরিষ্কার সুন্দর এবং দেখার মতো।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
মাথাগুলো দেখেন, মাথাগুলো যদি আমি দেখাই কাছ থেকে, চূড়া দেখেন, ওর প্রতিটা জায়গা একদম নিখুঁত।
যাতে কি এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আজকের চার নাম্বার গরু এটা।
জি,
শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে চার নাম্বার গরু। কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ উনিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি, ওগুলো থেকে একটু আপনার উঁচাতে সেম, কিন্তু ওজন একটু কম আছে।
ওজনে কম আছে, আচ্ছা সেজন্য দামটা কিছুটা কম।
জি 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 জি,
চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। দেখেন দর্শক, হাইট কাকে বলে, হাইটটা কত বেশি সেটা আপনারা যদি লক্ষ্য করেন, পা থেকে মাথা পর্যন্ত আমরা দেখাচ্ছি।
শিং দেখেন আর মাথা দেখেন।
জাত মানের গরু। এটা কি জাতের গরু ভাই?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। আজকের পাঁচ নাম্বার গরু এটা, দশটার লট। প্রতিটা গরু এখন পর্যন্ত যা দেখেছি একদম হান্ড্রেড হান্ড্রেড গরু দেখেছি। তো সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি তো প্রথমে বললাম ভাড়া যারা গরু পালে, হ্যাঁ, ওদেরকে চেনানি লাগবে না, দেখলে বুঝতে পারবে এটা কি।
জি, এটা কয় মাস বয়স হয়েছে?
এটাও চোদ্দ মাস হবে ভাই।
চোদ্দ মাস।
জি,
দাম কেমন রাখছেন এটা?
এটা নিলে এক লক্ষ সতেরো ভাই।
এক লাখ সত্তর হাজার টাকা।
জি জি, আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে? থাকছে। চলেন পরবর্তী যেটা রয়েছে, এটা আবার কালার ভিন্ন নাকি?
আরেকটা ধামাকা দেখেন। জি জি জি, <laughs> আপনারা কি নামে ডাকেন?
কি কালার এটা? Biscuit colour.
জি,
এবং দেখার মতো কালেকশন যাকে বলে। মাজা তো এখনই মোটা হয়ে গেছে।
ভিন্নতা তো একটু রাখতেই হয় ভাই, বুঝেন না
মিনারুল ভাই, এই গরুটার জাত তো শাহিওয়াল দেখে বোঝা যাচ্ছে,
ভাই। আপনি তলে দেখ টাকা দেখেন না,
শাহিওয়াল জাতের গরু। দর্শক,
গরু কাকে বলে দেখেন, আর মাথা দেখেন, চুট দেখেন, ঢুকি যাবে তো।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটা ষোলো মাস ভাই, আপনার ওই তিন তিনটা সমানই এটা।
ওই প্রথম তিনটা সমান।
হ্যাঁ,
দামেও কি একই হবে ওটার মতো? এক লাখ পঁচিশ,
না এক হাজার কম দিব, চব্বিশ।
এক লাখ চব্বিশ।
জি
পাশেরটা দেখান, আজকে ছয় নম্বর গরুটা দেখি। আপনার কাছে তাহলে নয়টা লাল, একটা হচ্ছে বিস্কিট কালার।
জি,
দেখার মতো কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। যাতে কি ভাই এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি জি জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এটা চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস।
জি,
দেখেন দর্শক, প্রতিটা গরু
চোদ্দ মাসের উপরে এখন কালেকশন করতে হবে ভাই, নাহলে তো পঁচিশে বের হবে না।
সবকিছু মাথায় রেখেই কিন্তু কালেকশন করতে হবে।
জি,
চোদ্দ মাসের একটা গরু, হাইটে আলহামদুলিল্লাহ ভালো, কালার কম্বিনেশন ভালো, পরিষ্কার। এটা কত দাম দর রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ সতেরো ভাই।
এক লাখ সতেরো।
জি,
পাশেরটা একটু দেখান, আজকের আট নম্বর গরুটা নিয়ে কথা বলি। লাল টকটকে নাভিটা দেখেন, পা গোলা দেখেন, এবং এই যে ছোটাছুটি করছে এগুলা কিন্তু সুস্থতারই লক্ষণ। সুস্থ গরু ছোটাছুটি করবেই। এই গরুটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
মাথা কম্বল নাবি টাবি দেখান ভালো করে। অনেক অনেকে বলে যে ভাই সব আছে, মাথার দিকে নাই, সব দিকে স্কোয়ার দেন, বয়সের সাথে মাথার মিল দেখেন।
কয় মাস বয়স হয়েছে এটার? আসলে দর্শক আপনারা এখান থেকে গরু নেবেন কেন, কয়েকটা কারণ বলি। হাটের একশো হাটের একশোটা গরুর মধ্যে এই দশটা গরু এসছে, অর্থাৎ প্রথমে যাচাই বাছাইকৃত গরুগুলো এখানে এসছে, আপনাকে যাচাই বাছাই করা প্রয়োজন পড়ছে না। দ্বিতীয় পর্যায়ে তো আপনি দেখবেনই, এইখানকার মধ্যে আপনি চাইলে আটটা নিতে পারবেন, দুইটা বাদ দিতে পারবেন, পারবে কিনা ভাই?
হ্যাঁ, যেটা খুশি ভাই, যদি বলে পাঁচটা নেবো পাঁচটাই দেওয়া যাবে।
পাঁচটাও নিতে পারবেন। তাহলে আপনার কিন্তু পছন্দ করার একটা জায়গা থেকে আপনি নিতে পারছেন। হাটে গিয়ে একশো গরুর মধ্যে দশটা গরু খুঁজে বের করা কিন্তু অনেক কঠিন।
জি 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 জি। আর এগুলো সব বাছাই তো ভাই।
ভাইরা দুই তিনজন মিলে পুরো হাট ঘুরে, গ্রাম ঘুরে, বর্ডার ঘুরে কালেকশন করে নিয়ে আসে। এই গরুটা কত দাম দর হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পনেরো।
জি।
পাশেরটা একটু দেখান। আজকে নয় নাম্বার কালেকশন এটা। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই। নাভি দেখান, নাভি, নাভি মাথা চুট দেখান ভালো করে।
শাহিওয়াল জাত, দেখার মতো কালেকশন। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটাও চোদ্দ মাস ভাই।
চোদ্দ মাস।
জি।
এটার দাম কেমন রাখছেন?
এটা উনি এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি জি।
শেষেরটা দেখেন আমাদেরকে,
দেখেন শেষে আবার আরেকটা ধামাকা দেখেন, গরু কাকে বলে দেখেন,
ধামাকা মানে কি একদম। নাভি দেখেন আগে, কম্বলগুলো দেখেন, চামড়া অনেক ঢিল। কি জাতের গরু ভাই এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে ভাই।
হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে।
জি।
এটার বয়স কেমন হয়েছে?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটা আপনার এক লক্ষ একুশ হলে দিতে পারবো ভাই।
এক লাখ একুশ।
জি।
আজকে তাহলে আপনার এক লাখ পঁচিশ ছিল সর্বোচ্চ।
হ্যাঁ, আবার দেখান ভালো করে সবগুলো দেখান।
আমরা বারবার দেখাই এই গরুগুলো কিন্তু আমরা মাঝারি সাইজের চেয়েও বড় গরু বলতে পারি। মাজার গঠন, স্ট্রাকচার,
এসব গরু, এসব গরু অনেকে আবার কোরবানিতে বিক্রি করেছে ভাই।
হ্যাঁ কোরবানিতে বিক্রি হয়েছে এগুলো। যেমন আপনার কালেকশনের প্রথম চারটা কোরবানিতে বিক্রি হয়েছেই।
হ্যাঁ,
এই সাইজের গরু আমি হইতে দেখেছি।
কেননা আপনাকে বলি আর কথা বলি দর্শক ভাইদের উদ্দেশ্যে, বর্তমান ছোট গরুর যে দাম, ঠিক আছে, আশি পঁচাশি নব্বই পঁচানব্বই গরু ভালো জাতের গরু হলে কিন্তু একবার ছোট গরু, এগুলো কিন্তু পছন্দ হয় না।
জি জি হ্যাঁ হ্যাঁ
এর থেকে আপনার দশ হাজার পনেরো হাজার যোগ দিলে আপনার গায়ে কিন্তু দেড় মণ মাংস বেশি পায়।
হ্যাঁ অন্তত এক মণ পাবে,
এক মণ পাইলে এক মণ দাম আবার তিরিশ হাজার টাকা ভাই, ঠিক আছে।
তিরিশ হাজার টাকা, তখন ডাবল লাভ হচ্ছে।
হ্যাঁ, ওই দিকটা মাথায় রেখে আপনার গরুর পালন করতে হবে ভাই।
এখন ভাই বলেন, লাস্ট একটা অপশন থাকে আমাদের, সেটা হচ্ছে লট।
লট লট আপনার কোনো ভাই যদি নেয় সব কিছু বাচ্চা একবারে এক লক্ষ মাত্র পনেরো হাজার টাকা লট।
লটে কত রাখছেন? জি এক লাখ পনেরো হাজার টাকা।
পঁচিশ তিরিশ পনেরো সব বাদ, মাত্র এক লক্ষ পনেরো। কোনো ভাই যদি নেয় দশ পিস এক লক্ষ পনেরো।
এইখানে কি আর সুযোগ থাকবে?
সুযোগ তো তেমন নাই, তারপরে তো একটু রাখা লাগে।
কেউ যদি নিতে চাই বা কেউ যদি চলে আসে তাহলে কিছুটা সম্মান করবেন।
জি জি জি।
তো বন্ধুরা, আজকের এই দশ পিস গরু মাত্র এক লাখ পনেরো হাজার টাকা লটে আপনারা নিতে পারবেন। মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলার সুযোগ থাকছে তার সাথে। তার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।